হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ওপো কোম্পানির একটি ফোন। এই ফোনটার নাম হলো OPPO A17। So এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন 4+4 8 GB RAM এবং 128 GB memory. So এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন সাথে back camera 13 megapixel and front camera 5 megapixel এবং অনেক 6.6 ইঞ্চিস একটি বড় স্ক্রিন। এবং এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন 90 hertz refresh rate display এবং এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন 5000 mAh battery এবং এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন 15 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সো বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে ফোনটি আনবক্সিং করে দেখাতে যাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফোনটি অলরেডি ওপেন করে নিয়েছি। সো ফোনটির ভিতরে আপনি ওপেন করার সাথে সাথেই পেয়ে যাবেন ফোনটি। এই ফোনটি আপনার ব্যাক সাইডে দুইটা ক্যামেরা আছে, একটা ক্যামেরা আছে, একটা ফ্ল্যাশ লাইট। সো আপনি এটাতে পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং মাইক্রো চার্জার এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে এটার মধ্যে, 5000 mAh battery এবং স্টেরিও স্পিকার আছে। সো এটা আবার আনব্রেকেবল স্ক্রিন, আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন। যদি নিচে পড়ে যায় অনেক কম চান্স ভেঙে যাওয়ার এলসিডি। আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রো চার্জারের সাথে স্টেরিও স্পিকার এবং পিছে অনেক সুন্দর একটা ডিজাইন, দুটি ক্যামেরা এবং একটি ফ্ল্যাশ আছে এই ফোনটাতে। সো এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ভিতরে বক্সের ভিতরে সুন্দর একটি ক্লিয়ার কাভার, ক্লিয়ার কেস, যেটা ওপো কোম্পানি থেকে প্রোভাইড করা হয়, অরিজিনাল একটা কেস এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি পিন সিম কার্ড ঢালার জন্য। সো সাথে পেয়ে যাচ্ছেন আপনি একটি চার্জার অ্যাডাপ্টার, 15 ওয়াটের চার্জার, একটি চার্জিং অ্যাডাপ্টার, সাথে পেয়ে যাচ্ছেন একটি মাইক্রো ক্যাবল, সাথে পেয়ে যাচ্ছেন একটি মাইক্রো ক্যাবল। সো এতটুকুই। ফোনটি আপনি পেয়ে যাচ্ছেন 4+4 8 GB RAM এবং 64 GB memory. So এই ফোনটি আপনারা অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে।